নতুন হুমকি নিয়ে হাজির হুতি। প্রয়োজনে নখ দিয়ে লড়বেন, যুক্তরাষ্ট্রকে চোখ রাঙালেন নেতানিয়াহু। রাফায় হামলা চালিয়ে হারাতে পারবে না হামাসকে, জানিয়ে দিল যুক্তরাষ্ট্র। যাচ্ছেন পিটার হাস, নতুন মার্কিন রাষ্ট্রদূত ডেভিড মিল। এবার ইসরায়েল বিরোধী বিক্ষোভে উত্তাল ইউরোপের ক্যাম্পাস। সবশেষে জানবেন, ভারতীয় শ্রমিকরা ইসরায়েলি সৈন্যদের ছাউনি আর ফিলিস্তিনিদের জন্য নির্মাণ করছে বন্দিশালা।
أي اعتداء أمريكي لن يبقى أبدا بدون رد.
নতুন হুমকি নিয়ে হাজির হুতি। ইসরায়েলে পণ্য সরবরাহ করা যে কোনো জাহাজকে হামলার লক্ষ্যবস্তু করার ঘোষণা দিয়েছে ইয়েমেনের হুতি গোষ্ঠীর প্রধান নেতা আব্দুল মালেক আল হুতি। তিনি বলেন, গাজার দক্ষিণ অঞ্চলীয় রাফা নগরীতে ইসরায়েলের আগ্রাসনের জবাবে এ নিয়ে চতুর্থ ধাপে হামলার তীব্রতা বাড়ানো হচ্ছে। এরপর পঞ্চম এবং ষষ্ঠ ধাপের হামলার পরিকল্পনার কথাও জানান আল হুতি। লোহিত সাগরে হুতির একের পর এক হামলায় বৈশ্বিক জাহাজ চলাচল ব্যাহত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে বাণিজ্য। হামলা এড়াতে দক্ষিণ আফ্রিকার আশেপাশের দীর্ঘ ও ব্যয়বহুল জাহাজ চলাচল রুট ব্যবহার করতে বাধ্য হয়েছে অনেক কোম্পানি। জাহাজে হুতি হামলার কারণে ইসরায়েল হামাস যুদ্ধ ছড়িয়ে পড়ে মধ্যপ্রাচ্যে। এরই মধ্যে অস্থিতিশীল হয়ে পড়ার আশঙ্কাও সৃষ্টি হয়েছে সেখানে। হুতিদের থামাতে ইয়েমেনের বিভিন্ন লক্ষ্যে পাল্টা হামলাও চালিয়েছে যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন, কিন্তু টানা হামলার পরও ইরান সমর্থিত এই গোষ্ঠীকে থামানো যায়নি।
לא היה לנו נשק, היה אמברגו נשק על ישראל.
প্রয়োজনে নখ দিয়ে লড়বেন, যুক্তরাষ্ট্রকে চোখ রাঙালেন নেতানিয়াহু।
אבל בתעצומות הנפש והגבורה.
গাজার রাফায় সেনা অভিযান চালালে ইসরায়েলকে অস্ত্র দেবে না যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের এমন ঘোষণা দেওয়ার পরও বেঁকে বসেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এবার নেতানিয়াহু ঘোষণা দিয়েছেন, ইসরায়েল একাই লড়বে। এই ইসরায়েলি কট্টরপন্থী নেতা বলেছেন, যদি আমাদের দরকার পড়ে আমরা একাই লড়ব। আমি বলছি, যদি প্রয়োজন হয় আমরা আমাদের হাতের আঙ্গুলের নখ দিয়েই লড়াই করব। এরই মধ্যে ইসরায়েলকে বোমা সরবরাহ বন্ধ রেখেছে যুক্তরাষ্ট্র। তবে নেতানিয়াহু 1948 সালের প্রসঙ্গ টেনে মার্কিন চোখ রাঙানি গায়ে মাখেননি। তিনি বলেন, 76 বছর আগের স্বাধীনতা যুদ্ধের সময় আমরা ছিলাম কয়েকজন, বিপক্ষে ছিল অনেকেই, আমাদের অস্ত্র ছিল না, ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞা ছিল। তবে আমাদের মধ্যে চরম উদ্যম, নায়কত্ব এবং একতা ছিল, আমরা জয়ী হয়েছিলাম। তিনি আরও বলেছেন, মার্কিন অস্ত্রের চেয়েও বেশি কিছু করার ক্ষমতা ইসরায়েলিদের নখের আছে। রাফায় হামলা চালিয়ে হারাতে পারবে না হামাসকে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীকে নির্মূলের লক্ষ্যে রাফায় হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। তবে এই হামলা চালিয়ে ইসরায়েল কখনোই হামাসকে হারাতে পারবে না বলে মনে করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। হোয়াইট হাউসের এক সংবাদ সম্মেলনে এই কথা জানান মুখপাত্র জন কিরবি। জন কিরবি বলেন, ইসরায়েল জোরালোভাবে হামাস গোষ্ঠীকে চাপের মুখে ফেলতে সক্ষম হয়েছে, সেটাই যথেষ্ট ছিল। নতুন করে রাফায় আগ্রাসন কেবল বেসামরিকদের ঝুঁকি বাড়াবে, এর বেশি কিছু না। তিনি আরও বলেন, রাফা আগ্রাসনে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সাহায্য করছে না, তবে তার মানে এই না যে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে নেই বা হামাসের নির্মূল চায় না। আমরা এখনও ইসরায়েলকে নিয়ে আশাবাদী। আমরা কেবল রাফা আগ্রাসনের বিকল্প নিয়ে আলোচনা করছি। এর পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার ইসরায়েলি এক সিনিয়র কর্মকর্তা বলেন, মিশরের কায়রোতে বন্দি মুক্তির বৈঠক কোনো সমাধান ছাড়াই শেষ হয়েছে। ইসরায়েল তার পরিকল্পনা অনুযায়ী রাফাতে যুদ্ধ চালাচ্ছে। যাচ্ছেন পিটার হাস, নতুন মার্কিন রাষ্ট্রদূত ডেভিড মিল। চীনে নিযুক্ত যুক্তরাষ্ট্রের deputy chief of mission David Slayton মিলকে বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রদূত মনোনীত করেছেন প্রেসিডেন্ট বাইডেন। এর আগে মিল ঢাকায় মার্কিন দূতাবাসের ডেপুটি চিফ অব মিশন হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। মিল চীনের বেইজিংয়ে মার্কিন দূতাবাসের ডেপুটি চিফ অব মিশন ও একই সঙ্গে সেখানে তিনি অন্তর্বর্তীকালীন চার্জ ডি অ্যাফেয়ার্স হিসেবেও দায়িত্ব পালন করছেন। এর আগে তিনি সহকারী উপসচিব মর্যাদার কর্মকর্তা ছিলেন। তাছাড়া আমেরিকার নিষেধাজ্ঞা বাস্তবায়নের পরিচালক হিসেবে কাজ করার অভিজ্ঞতা রয়েছে তার। অন্যান্য পদের মধ্যে ডিস্ট্রিক্ট অব কলম্বিয়ার ফরেন সার্ভিস ইনস্টিটিউটের লিডারশিপ অ্যান্ড ম্যানেজমেন্ট স্কুলের সহযোগী ডিন, ইউক্রেনের কিয়েভে মার্কিন দূতাবাসের অর্থনৈতিক বিষয়ের পরামর্শদাতা, অর্থনৈতিক ব্যুরোতে মুদ্রা বিষয়ক অফিসের উপপরিচালক সহ বিভিন্ন দায়িত্ব ছিলেন তিনি। ফরেন সার্ভিসে যোগ দেওয়ার আগে মিল প্রিন্ট টেলিকমিউনিকেশনের কর্পোরেট ফাইন্যান্স বিভাগে কাজ করেছেন। আমেরিকার ভার্জিনিয়ায় বেড়ে ওঠা মিল ন্যাশনাল ডিফেন্স ইউনিভার্সিটির আইজেনহাওয়ার স্কুল থেকে MS এবং টুলেন ইউনিভার্সিটি থেকে MBA করেন। এর আগে ডেলাওয়ার বিশ্ববিদ্যালয় থেকে BA পাশ করেন মিল। ফরেন সার্ভিসে কাজের সুবিধার জন্য মিল চীনা, ইউক্রেন এবং ফরাসি ভাষা অধ্যয়ন করেছেন। এবার ইসরায়েল বিরোধী বিক্ষোভে উত্তাল ইউরোপের ক্যাম্পাস। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ যুক্তরাষ্ট্রের পর এবার ইউরোপেও ছড়িয়ে পড়েছে। বিক্ষোভ দমনে বল প্রয়োগ করছে কর্তৃপক্ষ। যুক্তরাষ্ট্রের বিক্ষোভের মধ্যে ইউরোপের কিছু দেশে বিচ্ছিন্নভাবে বিক্ষোভ প্রতিবাদ হলেও গত মঙ্গলবার ইউরোপের বিভিন্ন বিশ্ববিদ্যালয় উত্তাল হয়ে উঠেছে গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে। ইউরোপের শিক্ষার্থীদের কণ্ঠে প্রতিধ্বনিত হচ্ছে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রেরও। তারা এজন্য শীঘ্রই জাতিসংঘের সাধারণ পরিষদে ভোটাভুটি আয়োজনের আহ্বান জানিয়েছেন। গতকাল ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এক প্রতিবেদনে বলেছে, নতুন করে নেদারল্যান্ডসের আমস্টারডাম বিশ্ববিদ্যালয়ের অন্তত 32 শিক্ষার্থীকে আটক করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে সংঘাত, সহিংসতা ও জননিরাপত্তা বিঘ্ন করার অভিযোগ আনা হয়েছে। এর আগে গত মঙ্গলবার এবং বুধবার দুই দিনে আমস্টারডাম বিশ্ববিদ্যালয় সহ ইউরোপের কয়েকটি ক্যাম্পাস থেকে বিক্ষোভরত প্রায় 300 শিক্ষার্থীকে আটক করা হয়েছে। কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়েছে। ভারতের নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগ উড়িয়ে দিল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ভারতের চলমান লোকসভা নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগ তুলেছে রাশিয়া। তবে মস্কোর এই অভিযোগ উড়িয়ে দিয়েছে ওয়াশিংটন। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের অভিযোগ, যুক্তরাষ্ট্র 2024 সালের লোকসভা নির্বাচনের মধ্যে ভারতকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। মার্কিন ফেডারেল কমিশনের রিপোর্টে ধর্মীয় স্বাধীনতা লঙ্ঘনের অভিযোগ তুলে ভারতের সমালোচনা করার পর ওয়াশিংটনের বিরুদ্ধে এমন অভিযোগ আনে মস্কো। বুধবার রাশিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন নিউজ নেটওয়ার্ক আরটি নিউজ জানায়, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, ভারতের জাতীয় মানসিকতা এবং ইতিহাস সম্পর্কে বোঝার ক্ষমতা নেই যুক্তরাষ্ট্রের, আর তারা দেশটির ধর্মীয় স্বাধীনতার বিষয়ে ভিত্তিহীন অভিযোগ করেছে। জাখারোভা এটাকে দেশ এবং রাষ্ট্র হিসেবে ভারতের প্রতি অসম্মানজনক বলে অভিহিত করেছেন। বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র দপ্তর নিয়মিত প্রেস ব্রিফিংয়ে রাশিয়ার তোলা এই অভিযোগ প্রত্যাহার করেছে মুখপাত্র ম্যাথিউ মিলার। তিনি বলেন, অবশ্যই না, আমরা ভারতের নির্বাচনে নিজেদেরকে জড়িত করিনি, কারণ বিশ্বের কোথাও নির্বাচনে আমরা নিজেদের জড়াই না। এটা ভারতের জনগণের সিদ্ধান্ত। আবারও রাশিয়ার প্রধানমন্ত্রী হতে যাওয়া কে এই মিশুস্তিন? রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দেশটির প্রধানমন্ত্রী পদে আবারও মিখাইল মিশুস্তিনকে নির্বাচিত করার প্রস্তাব দিয়েছেন। রুশ পার্লামেন্টের নিম্নকক্ষ দুমায় এ প্রস্তাব দিয়েছেন পুতিন। শুক্রবার রাশিয়ার পার্লামেন্ট নিম্নকক্ষের স্পিকার ভিয়াচেস্লাভ ভোলোদিন এই তথ্য দিয়েছেন। বার্তা সংস্থা রয়টার্সও এই তথ্য দিয়েছে। গত মঙ্গলবার রাশিয়ার প্রেসিডেন্ট হিসাবে পঞ্চমবারের মতো শপথ নিয়েছেন ভ্লাদিমির পুতিন। মিশুস্তিন নতুন সরকার প্রধানমন্ত্রী করার প্রস্তাবটি যে দুমায় অনুমোদন পেতে যাচ্ছে তা অনেকটাই নিশ্চিত, কারণ রাশিয়ার পার্লামেন্টে বিরোধী শক্তি নেই। পুতিনের সব সিদ্ধান্তই পার্লামেন্টের সমর্থন পেয়ে থাকে। 58 বছর বয়সী মিশুস্তিন 1966 সালের 3রা মার্চ জন্মগ্রহণ করেন। 2020 সালের জানুয়ারিতে তাকে সরকার প্রধান হিসেবে দিমিত্রি মেদভেদেভের স্থলাভিষিক্ত করেন পুতিন। ইউক্রেন যুদ্ধ করে কেন্দ্র করে রাশিয়ার অন্য কর্মকর্তাদের পাশাপাশি মিশুস্তিনের উপরও পশ্চিমা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। রাশিয়ার প্রধানমন্ত্রী হওয়ার আগে মিশুস্তিন কেন্দ্রীয় কর সেবা বিভাগের প্রধান ছিলেন। এক দশক ধরে এই দায়িত্বে ছিলেন তিনি। এছাড়া রাশিয়ার ক্ষমতাসীন পক্ষের প্রধান টেকনোক্র্যাট মিশুস্তিনের নিরাপত্তা বাহিনীতে কাজ করার অভিজ্ঞতা নেই, তাই তাকে গোয়েন্দাদের শক্তিশালী অংশে রাখা হয়নি। ভারতীয় শ্রমিকরা ইসরায়েলি সৈন্যদের ছাউনি, ফিলিস্তিনিদের বন্দিশালা নির্মাণ করছে। ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ অব্যাহত থাকার মধ্যেই এপ্রিল আর মে মাস জুড়ে দফায় দফায় ভারতীয় শ্রমিকরা উড়ে যাচ্ছে ইসরায়েলে। এপ্রিলের গোড়ায় ইসরায়েল সরকার একটি বিবৃতিতে জানিয়েছে, ৬,০০০ শ্রমিক যাতে এই 2 মাসে আসতে পারেন তার জন্য বিশেষ বিমানের ব্যবস্থা করা হয়েছে। ঠিকাদারের মাধ্যমে নয়, দুই দেশের সরকারের মধ্যে শ্রমিক সরবরাহের চুক্তি হয়েছে। নরেন্দ্র মোদী এবং বেনিয়ামিন নেতানিয়াহু গত বছরের মে মাসে চুক্তি স্বাক্ষর করেছিলেন যে ভারত থেকে ৪২,০০০ শ্রমিক পাঠানো হবে। এপ্রিলের গোড়ায় ৬০ জন ইসরায়েলে পৌঁছে গেছে। যথেষ্ট দক্ষ শ্রমিক পেতে বিজ্ঞাপন দিয়েছে, এজেন্ট নিয়োগ করেছে ভারতের skill development corporation. Public private পার্টনারশিপে চলা এই সংস্থার মাধ্যমে শ্রমিক পাঠানো হচ্ছে ইসরায়েলে। বিজেপি শাসিত উত্তরপ্রদেশ এবং হরিয়ানাতে দক্ষ কর্মীদের নাম লেখাতে বড়সড় কার্যক্রমের আয়োজন করা হয়েছে। ৩৪,০০০ নির্মাণ শ্রমিক এবং ৮,০০০ নার্সিং কর্মী প্রয়োজন। তাছাড়া দরকার লোহার কাজে দক্ষ শ্রমিক, সিরামিক টাইলস বা প্লাস্টার করার কাজে দক্ষ মিস্ত্রি। ভারতীয় শ্রমিকদের চাহিদার কারণ যুদ্ধ শুরু হওয়ার পর ইসরায়েল সরকার ৯০,০০০ ফিলিস্তিনি শ্রমিকের ওয়ার্ক পারমিট বাতিল করেছে। অনেক বিদেশি শ্রমিক যুদ্ধ শুরু হতে দেশেও ফিরে গেছে। এই ঘাটতি পূরণ করতে এগিয়ে এসেছে ভারত সরকার। সরকারের এই সিদ্ধান্তে দুটি বড় প্রশ্ন উঠছে। প্রথম প্রশ্নটি নৈতিক, ইসরায়েলকে সহায়তা করার অর্থ গাজার বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধে সহায়তা করা। ভারতীয় শ্রমিকরা ইসরায়েলি সৈন্যদের ছাউনি কিংবা ফিলিস্তিনি বন্দীদের জেলখানা বানাচ্ছেন, এই কল্পনায় মন বিদ্রোহী ওঠে। ভারতের ১০টি প্রধান ট্রেড ইউনিয়ন একযোগে প্রতিবাদপত্র দিয়ে ইসরায়েলে ভারতীয় শ্রমিক পাঠানোর বিরোধিতা করেছে। অরুন্ধতী রায় সরকারের সমালোচনা করে লিখেছেন, আমেরিকা রপ্তানি করছে তাদের উদ্ধৃত সম্পদ, অস্ত্র আর টাকা, আর ভারতও রপ্তানি করছে তাদের উদ্ধৃত সম্পদ, কর্মহীন দরিদ্র মানুষ। তবে এইসব বিরোধী কণ্ঠস্বরকে নরেন্দ্র মোদী সরকার কানে তোলেনি।